আমি বিশ্ব হিন্দু পরিষদের শ্রীভূমি জেলার সম্পাদক। আমি প্রথমে আমার সঙ্গে যারা এখানে আসলে বয়াত আছেন তারা পরিচয় করাইয়া দিয়া, আমার সহ সম্পাদক বিশ্বজিৎ বণিক, আমার প্রান্তীয় সহসংযোজক বজরং দলের সৌমিত্র চক্রবর্তী, সুমিত পাল আমার শ্রীভূমি জেলার বজরং দলের সংযোজক। আমরা আজকে এক জায়গাতে এই বিবৃতি দেওয়া লাগের একটা দুঃখজনক কারণে, যেটা হলো গিয়া খুবই নিন্দার ব্যাপার যে একটা রাজনৈতিক দলের মধ্যে কেউ গিয়া বজরং দলের নাম নিয়ে জয়েন করে, তারা এখানের মধ্যে খর যে আমরা বজরং দল থেকে আইছি, আইয়া সরিয়া কংগ্রেসের জয়েন করিয়া, এটা আমরা আমরা বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল থেকে সম্পূর্ণ অস্বীকার করিয়া। ব্যাপারটা সম্পূর্ণ নিন্দনীয় ব্যাপার। এই ধরনের কোনো সময়ও সম্ভবই নয় যে বজরং দল সেবা সুরক্ষা সংস্কার নিয়ে সবসময় কাজ করে, তারা যে কোনো সময় গিয়া কোনো রাজনৈতিক দলের সঙ্গে গিয়া যোগদান দিব এটা হইতেও পারে। বজরং দলের কাজই হইল গিয়া সংস্কারমূলক কাজ, সেবামূলক কাজ। রাজনীতির সঙ্গে বিশ্ব হিন্দু পরিষদ বা বজরং দলের দূর দূর পর্যন্ত কোনো ধরনের কোনো সম্পর্ক নাই। এখন কোনো রাজনৈতিক দলের বহুত রাজনৈতিক দল এরকম আছে যারা আমরা মনোরঞ্জন করেন, বিভিন্ন ধরনের কমেন্ট করেন, বিভিন্ন ধরনের মন্তব্য দিয়ে আমরা সোশ্যাল মিডিয়া কইন বা আমরা আরো বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে জানি, তারার মন্তব্য শুনিয়ে আমরা কাছে মনোরঞ্জন হয়। এই ধরনের যদি কোনো কিছু প্রয়াস তারা কেউ করিয়া থাকেন তাহলে এটা খুবই দুর্বল একটা কাজ করছেন, কিন্তু এর পিছে কোনো ষড়যন্ত্র আছে কিনা না এটা ভাববার বিষয়। কারণ হইল গিয়া কিতা যে বজরং দল মানে হইল গিয়া যুবা শক্তি। যুবা শক্তি যদি এই ধরনের কোনো কিছু করিয়া থাকে যেখানের মধ্যে কোনো ধরনের আমরা কোনো রকমের কোনো মতাদর্শের কোনো মিল নাই, আমরা কোনো রকমভাবে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাই। যদি কেউ এরকম চিন্তাও করিয়া থাকে যে এ বজরং দল থেকে গিয়া সরিয়া কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তাহলে এটা সম্ভব না। তো এই ধরনের কোনো কিছুর গুজবরে মোটেও কান দেওয়া উচিত না। আর যারা এরকম লেখছে যে যে কয়জন বা আমরা এখানের মধ্যে কোনো সময়ও তারা কোনো ধরনের কোনো অস্তিত্বও আছিল না যে এরা বজরং দলের কেউ করিয়া। বজরং দল ও বা বিশ্ব হিন্দু পরিষদ ভারতবর্ষের মধ্যে যত হিন্দু মানুষ বা যত হিন্দুরা আছে সব একত্রিত। আর তার কাজই হইল গিয়া যে মানে সমাজের হিন্দু সংস্কার হওয়াটা, তো এখানের মধ্যে যদি এই ধরনের কোনো ষড়যন্ত্র হইয়া থাকে, ষড়যন্ত্র যদি হইয়া থাকে যে হিন্দুরার মধ্যে কোনো ডিভিশন আনার লেগে চেষ্টা করা, এটা যাতে আগামী দিনে কোনো সময় না হয়, এটা নিয়ে আমরা ভাববো। আমরা বিশ্ব হিন্দু পরিষদ এই ব্যাপার নিয়ে আমরা নিশ্চয়ই ভাববো এবং কিরকম এই ষড়যন্ত্রের আটকানি যায় আমরা এটা নিয়ে চিন্তা ভাববো। এমন একটা দিন আজকে হইল গিয়া ভারতের অখণ্ড দিবস, অখণ্ড ভারত দিবস, যেটা সম্পূর্ণ ভারতবর্ষের মধ্যে ইয়ে করা হয়। তো এই জায়গার মধ্যে আজকের দিনও এরকম একটা বাটা মানে বাটিয়া হিন্দু সমাজের বাটার এই ধরনের একটা কিছু পত্রিকা আইব, এটা বড়ই নিন্দনীয় একটা কাজ। হ্যাঁ, তো আগামী দিনে আমি আপনার মাধ্যমে হিন্দু সমাজরে কইমু যাতে আপনারা কোনো সময় এই ধরনের কোনো কিছুর মধ্যে কান না দেওয়ার লেগে, কারণ এটা সম্পূর্ণ কোনো একটা ষড়যন্ত্রের মাধ্যমে হইতে পারে, যেটা আমরা অবশ্যই দেখবো কিরকম ভাবে এটার ইয়ে করা যায়।